সিন্দুকের বাক্সা খুলে আসল আয়ুষ্মানকে দেখে চমকে উঠল গহনা। নিজেকে বাঁচাতে আলিয়ার উপর দোষ চাপালো নকল আয়ুষ্মান। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। gohona ek gramyo meyer kahini 180তম পর্বর বিস্তারিত জানতে ভিডিওটি লাইক দিয়ে দেখতে থাকুন। এই পর্বের শুরুতে আপনারা দেখতে পারবেন পিসিমা একটি নকল আঙুল হাতে পেয়ে খুব অবাক হন। তিনি ভাবেন, এই আঙুলটা কার? এটা তো আমাদের বাড়ির কেউ ব্যবহার করে না। এই ভেবে তিনি আঙুলটা ডয়ারে রেখে বাইরে চলে যান। সেই সুযোগ কাজে লাগিয়ে আলিয়া চুপি চুপি পিসিমণির ঘরে ঢোকে। আলিয়া যেই না ড্রয়ার খুলতে যাবে অমনি পিসিমা চলে আসে। পিসিমা চিৎকার করে বলে ওঠেন, এই আলিয়া, তুমি এখানে কি করছো? আলিয়া আমতা আমতা করে বলে যে আমার মাথা প্রচণ্ড ব্যথা করছে, তাই ওষুধ নিতে এসেছিলাম। পিসিমা তখন তাকে দাঁড়াতে বলে আলমারির থেকে ওষুধ নিতে যান। আলিয়া আবারও সুযোগ বুঝে ড্রয়ার থেকে সেই নকল আঙুলটি নেওয়ার চেষ্টা করে, কিন্তু পিসিমা তার আগেই চলে আসেন এবং ওষুধ দিয়ে দেন। আলিয়া মনে মনে ভাবে, এবার কি করব? এই নকল আঙুলটা না নিতে পারলে তো সবাই নকল আয়ুষ্মানকে চিনে ফেলবে। এইদিকে গহনা নকল আয়ুষ্মানের অপমান সহ্য করতে না পেরে একটি পুরনো সিন্দুকের কাছে এসে দাঁড়িয়ে কাঁদতে থাকে। সে আবেগপ্লুত হয়ে বলে, ডাক্তারবাবু, আপনি আমাকে ছেড়ে কোথায় গিয়েছেন? আপনি কেন এতটা পাল্টে গিয়েছেন? মনে হচ্ছে একটা অন্য মানুষ আমার সামনে দাঁড়িয়ে আছে। কোথায় আছেন আপনি ডাক্তারবাবু? আমার কাছে চলে আসুন না। গহনার এই কথা শুনে সিন্দুকের ভেতরে নড়াচড়া করার আওয়াজ ভেসে আসে। আসল আয়ুষ্মানকে এই বাক্সের ভেতরে আটকে রেখেছিল নকল আয়ুষ্মান। আওয়াজ শুনে গহনা চমকে ওঠে এবং বলে, কি ব্যাপার, এটা থেকে এত আওয়াজ ভেসে আসছে, এটার ভিতরে কে আছে? ওইদিকে সবটা দূর থেকে দেখে ফেলল নকল আয়ুষ্মান এবং আলিয়া। গহনা যখন বাক্সটি খুলতেই যাবে তখনই নকল আয়ুষ্মান সেখানে এসে গহনাকে বলে, তুমি এখানে কি করছো? গহনা বলে যে বাক্সটা থেকে আওয়াজ আসছে। নকল আয়ুষ্মান তাকে বোঝানোর চেষ্টা করে যে এটা একটা পুরনো সিন্দুক, এর ভেতরে কেউ থাকতে পারে না। কিন্তু গহনা কারো কথা না শুনে সিন্দুকটা খোলার সিদ্ধান্ত নেয়। এইদিকে নকল আয়ুষ্মান মুচকি মুচকি হাসে, কারণ সে আসল আয়ুষ্মানকে বাক্সের ভেতরে রেখে তার উপরে পুরনো কাপড় চোপড় দিয়ে দিয়েছে যাতে কেউ বুঝতে না পারে। গহনা সেই বাক্সটি খুলে দেখতে পায় পুরনো কাপড় চোপড় রাখা। গহনা তখন হাত দিয়ে কাপড়গুলো সরাতে যাবে, তখনই নকল আয়ুষ্মান গহনার হাত ধরে নেয় এবং বাক্সটি বন্ধ করে ফেলে। এরপরে সে গহনাকে খুব বকাঝকা করতে লাগে। গহনা আবারও ভীষণ কষ্ট পায়। এরপরে নকল আয়ুষ্মান আবার নাটক শুরু করে। সে গহনার সামনে আলিয়াকে চরমভাবে অপমান করে। এটি সে করে যাতে গহনা কোনোভাবে নকল আয়ুষ্মানকে সন্দেহ না করে। নকল আয়ুষ্মান গহনাকে বলে, এবার তোমার শান্তি হয়েছে গহনা, আমার কথা বিশ্বাস করলে না, এবার তো খুললেই দেখলে এটার ভেতরে কিছু আছে, এবার এখান থেকে চলে যাও প্লিজ। গহনা তখন সেখান থেকে চলে যায় এবং বারবার করে সেই বক্সের দিকে তাকায়। সে মনে মনে বলে, আমি কি এতই ভুল শুনেছি? এই বক্স থেকেই তো আওয়াজ ভেসে আসছিল, কিসের আওয়াজ আসছিল তবে? গহনা চলে যেতেই নকল আয়ুষ্মান আর আলিয়া দুজনে মিলে দ্রুত সেই সিন্দুকটি সেখান থেকে সরিয়ে ফেলে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, গহনা কি কখনোই আসল আয়ুষ্মানকে খুঁজে পাবে না, নাকি এই সিন্দুকের রহস্যের সূত্র ধরেই সে ডাক্তারবাবুকে ফিরে পাবে? অবশ্যই comment করে জানাবে। ধন্যবাদ।